Hello everyone, good morning সবাইকে, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন ভিডিও শুরু করছি। বিকেল 4টে বাজে এখন। সকাল থেকে আজকে পরিস্থিতিই ছিল না যে ব্লগ শুরু করব। গতকালকের ব্লগটা আমি এখনও পর্যন্ত পোস্ট করতে পারিনি, এডিট হয়ে গেছে কিন্তু পোস্ট করতে পারিনি। বাড়ি ফিরে এসে করবো। এখন বিকেল 4টে বাজে, যাচ্ছি সোমনাথকে নিয়ে এক নতুন ডাক্তারের কাছে। আর সোমনাথের বন্ধুর মা, মানে আদর্শের মা, কাকিমা এই ডাক্তারের খোঁজ দিয়েছেন, খুব ভালো ডাক্তার, তো যাই দেখাই। আগের ডাক্তারের ওষুধ খেয়ে তো কোনো কাজ হলো না। গতকালকের দিনটা সোমনাথের কিন্তু জ্বর ছিল না, ভালো ছিল। আজকে সকাল থেকে আবার জ্বর। তো যাই হোক, সকাল থেকে কি ব্যস্ততার মধ্যে কাটলো না কাটলো, কি হলো না হলো সব তোমাদেরকে পরে বলবো। এখন চলো, 4:30টার সময় ডাক্তারবাবু, তো 4টে বাজে এখন, ঝটাপট বেরিয়ে পড়ি। সোনা মামাম একটু সময় একাই থাকো, দিদুনকে আজ আর আসতে হবে না। দিদুনের তো বাড়িতে কত কাজ বলো, দুটো দিন এখানে এসে ছিল না একভাবে, বাড়িতে কত কাজ জমে গেছে। দিদুনকে ফোন করে ভিডিও কল করে গল্প করো, টিভি দেখো, আমি জাস্ট এক্ষুনি চলে আসবো, বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে? আর হচ্ছে 6টার সময় আবার ম্যাডাম আসবে, সকালেও পড়িয়ে গেছে ম্যাডাম। ঘরে যাও মা, বাইরে থেকো না, আসছি এক্ষুনি আসছি ডাক্তার দেখিয়ে, এক্ষুনি। হ্যাঁ মা, চলো সঙ্গে থাকো। হ্যাঁ টাটা।
প্রচুর।
এখন বাজে হচ্ছে 5টা 12, বাড়িতে আসলাম ডাক্তার দেখিয়ে। ডাক্তার ওষুধ পাল্টে দিল, সুগারের ওষুধগুলো কিছুদিনের জন্য বন্ধ রাখতে বললো, আর 5 দিনের ওষুধের কোর্স দিয়েছে। দেখা যাক এবার কি হয়। জ্বরের ওষুধ, দুর্বলতা কাটছে না, ওই দুধ খাওয়াতে না করেছে, ফল টল খেতে বলেছে। আর আর কি বললো, আর কি যেন বললো আমার মনে পড়ছে না, সোমনাথ ভালো বলতে পারবে। আর এই তো অনেক কথাই বললো, ওই তো সুগারের ওষুধ ফষুধগুলো বন্ধ রাখতে বললো, সুগার টেস্ট করলো, ডাবের জল এক গ্লাস খেয়ে তারপরে সুগার মানে ডাক্তারের কাছে গেছিলো, 236 এসছে ওই জন্য মনে হয় না। গতকালকে রাতে সোমনাথ ঘরে বসে সুগার টেস্ট করেছে, নর্মাল ছিল। যাই হোক, আমি পরে আসছি, পরে কথা বলছি তোমাদের সাথে। হাতে খুব কম সময় আছে, 5টা 12 বাজে, তো 6টার সময় ম্যাডাম ঢুকবে। 6টার সময় ম্যাডাম ঢুকলেই মেয়ে পড়তে বসবে। আর এই ঘরের বিছানা পুরো ফাঁকা করে দিয়েছি, ক্লিয়ার করে দিয়েছি বিছানা। আজকে থেকে মেয়ে আবার এই ঘরেই পড়তে বসবে, রাতে আমরা তিনজন ওই ঘরেই শোবো। তো এই 6টার সময় মেয়ে পড়তে বসবে, মানে মেয়ে এই ঘরে থাকবে, সোমনাথ ওই ঘরে থাকবে, মানে দুটো ঘরেরই ফ্যান অফ থাকবে।
আমার এই 6টা পর্যন্ত একটুখানি আমি হাত পা ছড়িয়ে শুয়ে লাইটটা অফ করে একটু হাওয়া খেয়ে নিই। 6টা বেজে গেলে যতক্ষণ ম্যাডাম থাকবে ওই টাইমটুকু 2 ঘন্টা এই ঘরে ঢুকতে পারবো না, ফ্যান অফ থাকবে, আমার প্রচণ্ড কষ্ট হবে। বিভৎস গরম পড়েছে আজকে, বিভৎস গরম, প্রচণ্ড গরম পড়েছে। ছোট ঘরে সকাল থেকে ঢুকতে পারছিলাম না, ফ্যান বন্ধ, সোমনাথ বসেছিল। বড় ঘরে সকাল থেকে ঢুকতে পারছিলাম না, মেয়ে বলছে ফ্যান অফ করে রাখো মা, শীত করছে। এবার আমি যাই কোথায়, আমি তো দরদর করে ঘামছি। বারান্দায় ফ্যান চালিয়ে বসেছিলাম, একবার রান্না করছি বারান্দায় এসে বসছি, রান্না করছি বারান্দায় এসে বসছি। তারপরে ভাবলাম না, আমাকে তো একটু শুতে হবে। তা ভাবলাম যে ওই ঘরের বিছানার চাদর টাদর পাল্টে নতুন চাদর টাদর পেতে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে ওদের দুজনকে বালিশ দিয়ে ওদেরকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। আমি একটুখানি ফ্যানটা চালিয়ে তো বসতে পারছি, নাহলে পুরো ঘেমে টেমে স্নান করে যাচ্ছিলাম আমি, জানো কি কষ্ট হচ্ছিল। আজকে প্রচণ্ড গরম পড়েছে। সকালবেলা কাকিমা এসেছিলো সোমনাথকে দেখতে, কাকিমা এসেও বলছে যে বিশাল গরম পড়েছে তোরে। সোমনাথ বলছে কি বলো, আমার তো মনে হচ্ছে না, ভালোই তো ঠান্ডা পড়েছে দেখছি, বাইরে গেলেই বাইরে আরো বেশি ঠান্ডা। কাকিমা বলছে হ্যাঁ বাইরে পোড়া রোদ্দুর যা। সোমনাথ বলছে না না বাইরে খুব ঠান্ডা। মেয়েরও ঠান্ডা লাগছে, সোমনাথেরও ঠান্ডা লাগছে, আর আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছি। যাই হোক চলো, অনেক বকবক করে নিলাম, পরে আসছি, আমি একটুখানি শুয়ে নিই, আসছি পরে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা বাজে বলো তো, দাঁড়াও, 6:30 বাজে।
সকালে আর রাতে খাওয়ার পরে ওষুধ ছিল ওটা।
ম্যাডাম এসছে, ওই ঘরে মেয়েকে পড়াতে বসেছে।
হুম।
মেয়ে বিকেলবেলা আজকে চিড়ে ভাজা খেয়েছে টিফিনে। বললাম দুধ করে দেবো না ম্যাগি করে দেবো, বলছে যে চিড়ে ভাজা খাবো, তো চিড়ে ভাজা খেয়েছে।
512 নামছে না তো দেখছি। না,
আর আমি এতক্ষণ ধরে চাল ভাজা খেলাম। আর যে কাজগুলো ছিল সেই কাজগুলো করলাম, তোমাদেরকে দেখাচ্ছি।
এ পেট খারাপ হয়েছে তার মধ্যে আবার আবার এই 1000 বার গেলে তো আরো পেট খারাপ হয়ে যাবে।
দাঁড়াও, তোমরা তো আবার ব্লগিংয়ের মধ্যে একটু দেখতে ভালোবাসো। যে এই সব শাড়িগুলোর মধ্যে আমি অ্যাড্রেস ঢুকিয়ে দিয়েছি, এগুলো সব বেরিয়ে যাবে, ঠিক আছে?
সুগারের বড়িটা, সুগার কি আমাকে তো আবার এই ডাক্তার তো বললো কি তোমার সুগারের ওষুধ বন্ধ হয়ে গেছে,
আর যারা যারা অর্ডার করেছো এই শাড়িগুলো, তারা তারা দেখে হয়তো বুঝতেই পারছো, এই এটা আমার, এটা আমার, এই এটা তো আমি করেছি, আমি করেছি।
হ্যাঁ, আমি বললো সুগারের ওষুধ খেতেই না করে, তোমাকে তো পাঠিয়েছি প্রেসক্রিপশন দিয়ে ওই ওষুধ।
এ দেখো এখানে এই তিনটে শাড়ি একসাথে নেবে একজনা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে যে যেটা বুক করেছো সে সেটা দেখে বুঝতেই পেরে গেছো যে কোনটা কার শাড়ি। তবে যে বুঝতে পারছো এই শাড়িটা কার, প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপ মানে ব্যবসার হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করো, কারণ আমি এর অ্যাড্রেস হারিয়ে ফেলেছি।
এটা নীল রঙের সঙ্গে একটা শাড়ি মিল পেলাম,
কি হয়েছে?
নীল রঙের শাড়ির সঙ্গে এটা মিল পেলাম তো। একটা নীল রঙের শাড়ি অর্ডারে ছিল, সেটা কি অ্যাড্রেসে ঢুকে গেছে?
তা ঢুকবে না কেন? যার যার শাড়ি তার তার অ্যাড্রেসে ঢুকে গেছে। এর অ্যাড্রেসটা আমি হারিয়ে ফেলেছি। আমি তো কদিন ধরেই বলে যাচ্ছি যে আমি দুটো শাড়ির অ্যাড্রেস হারিয়ে ফেলেছি।
তো শাড়িটা তুমি এটা দোকান অবধি অর্ডার চলে আসলো, নিতে পারলা? তুমি তো কিছু দেখে তো অর্ডারটা দোকানদারকে দিয়েছিল।
আমি তো শাড়ির ফটো দোকানে পাঠিয়ে দিয়েছিলাম, তাই ওরা শাড়িটা সাইড করে রেখেছিল, আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। আমি তো আর নাম্বারটা শাড়ির সাথে সাইড করে রাখিনি, তাহলেই তো আমি অ্যাড্রেসটা পেয়ে যেতাম। নাম্বারটা হারিয়ে ফেলেছি, এই শাড়িটা যে অর্ডার করেছে তার নাম্বারটাই হারিয়ে ফেলেছি আমি, বুঝেছো? মানে এরকম দুজনের সাথে হয়েছে, তার মধ্যে তো একজনের শাড়ি পেয়েছি তাই চলে এসেছে, আরেকজনের শাড়ি পাওয়া যায়নি, নাম্বারও হারিয়ে ফেলেছি, শাড়িও নেই দোকানে। তো এখন ওটা তো হযবরল অবস্থা, আর এইটার তো আমি অ্যাড্রেসের নাম্বার সব হারিয়ে ফেলেছি। এখন যদি এ নিজের থেকে আমার আজকে ব্লগিং দেখে যদি নিজের থেকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে, দিদি ভাই এটা আমার শাড়ি আমি অর্ডার করেছিলাম, এই যাত্রায় উদ্ধার হয়ে গেল। নাহলে ঘরে পড়ে থাকবে, যবে হোয়াটসঅ্যাপে বলবে কই দিদি ভাই কবে অর্ডার করেছিলাম, আমার শাড়িটা এখনও কেন এলো না, তখন বলতে হবে এই তো এই তো আজকে যাচ্ছে আজকে যাচ্ছে, বুঝলে? চলো না প্যাকিং করো বসে বসে এবার।
আমার শরীর ভালো লাগছে না কিন্তু।
লাগবে না তো আজকে তোমাদের সোমনাথের সাথে কথা বলতে ইচ্ছে করছে না। ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, বাড়িতে ঢুকে বলছে ওষুধ খাবো না, একটা এই নতুন ডাক্তারের ওষুধ খাবো না, পুরোনো ডাক্তারের ওষুধ খাবো। তাহলে তো নতুন ডাক্তার দেখালি কেন? যে 1000 পাওয়ারের ওষুধ দিয়েছে খাবো না, 500 পাওয়ারের ওষুধ খাবো। তাহলে তুমি শুধু জ্বরের ওষুধটা পাল্টে নিয়ে আসো, বাদ বাকি ওষুধগুলো থাক। উনি তো আরও অনেক ওষুধ দিয়েছে, 3 রকমের ওষুধ দিয়েছে, না না 4 রকমের দিয়েছে। কি চুলকাচ্ছ কেন মাথা?
আমি জানি না, ভালো লাগছে না কিছু, আমার শরীর খুব খারাপ লাগছে, আমার আবার গা পুড়ে যাচ্ছে।
অফ করে দাও ফ্যান।
আমার ইউরিনের রিপোর্ট আমি এইমাত্র পেলাম,
ভালো হয়েছে রিপোর্ট?
একদম দারুণ ইউরিন, হেভি পরিষ্কার ইউরিন।
ভালো ইউরিন, হলুদ না তো এক ফোঁটাও
এবার ইউরিন ইনফেকশন ফিনফেকশন কিচ্ছু নেই।
নেই?
ব্লাডের রিপোর্টও তো ভালো, বললো এটা ভাইরাস ঘটিতই জ্বর। তা ভাইরাস ঘটিত জ্বর হলে তো জ্বর এতদিন ধরে নামতে লাগে নাকি রে বাবা?
অনেক দিন হয়ে গেল।
নাকি গেছে অন্য কিছু গেছে শরীরে?
কি যাবে তোমার শরীরে?
সুগার কত বলো?
সে তো ডাবের জল খেয়ে তুমি টেস্ট করছো, সুগার কত বলো?
236।
হ্যাঁ, সে ডাবের জল খেয়েছো, তো খেয়ে 1 ঘন্টার মধ্যে টেস্ট করেছো। রাত্রে দেখো, রাত্রে আবার টেস্ট করো, কালকে টেস্ট করো। তুমি এক গাদা মিষ্টি জিনিস খেয়ে তুমি টেস্ট করবে আর বলবা সুগার বেশি সুগার বেশি করে লাফালাফি করবে।
তুমি যে কিছুদিন আগে তো এই তুমিই তো বলছো ডাবের জল খেলে সুগার বাড়ে, ডাবের জল খেলে সুগার বাড়ে।
আমি বলেছি
তো তোমার বাবা তো কত ডাবের জল খেয়েছে, ডাবের জল খেলে সুগার বাড়ে?
অবশ্যই অবশ্যই, আমি তোমাকে কখনো বলছি না ডাবের জল খাবা না, অবশ্যই খাবা, এত উপকারী একটা খাবার খাবা না।
কথা ঘোরাবো না কেন?
আমি বলছি ডাবের জল খেয়ে টেস্ট করেছো তার জন্য বেশি হয়েছে। আমি তো এই কথাটার মানে এই দাঁড়ায় না যে আমি তোমাকে বলেছি ডাবের জল খাবা না। ডাবের জল এখনো তো বলছি মাঝের মধ্যেই খাবা, মাঝের মধ্যে না খেলে হয় না, ওটা শরীরে অনেক উপকারের জিনিস। তোমার যেহেতু সুগার আছে তাই ওটা খেয়ে, তা তুমি তো সুগারের পেশেন্ট রে বাবা।
এমন উপকার হয় যে সুগার বেড়ে যায়, মানে একদিকে উপকার করতে গিয়ে আর একদিকে রক্তে চিনির পরিমাণ বেড়ে গেলে এটা একদিকে ভালো না, কোষগুলো খুব ভালো থাকে।
তাহলে এক কাজ করো, ডাবের জল তুমি মাথায় ঢেলো, ওটাও উপকার স্কিনের জন্য, খেতে হবে না, মাথায় মুখে চোখে একই তো হলো, তুমিই তো বাবা।
আমার মাথায় ঢালতে বলো, নাহলে বাবার মাথায় ঢালো।
চা খাবা? দুধ খেতে ডাক্তার না করে দিয়েছে, চাও না করে দিয়েছে, দুধ খেতেও না করে দিয়েছে।
চাও তো না করেছে।
কি খাবা?
আমার খুব খিদে হয়ে যাবে, একটু মুড়ি আর চানাচুর দেবো।
হ্যাঁ, মুড়ি চানাচুর আছে ঘরে, নিয়ে আসবো।
না, শুধু টিফিন চানাচুর পিওর।
টিফিন চানাচুর তো ঘরে নাই, তুমি যে প্যাকেটটা নিয়ে এসেছিলে চানাচুরের সেটাই রয়েছে।
ওইটাই খেতে হবে। ওই চানাচুর ভালো,
যাও দোকানে যাও,
আমার শরীর নেই এখন। আচ্ছা বলছি আমি এগুলো বসবো তো,
ব্যাস হয়ে গেল। তা বসো, আমি ছেড়ে দিয়েছি তো তোমাকে। আমার গল্প শেষ, এবার তোমার গল্প শুরু হবে।
ওটা একটা প্লাস্টিক দিতে বলছি তো আমি, প্লাস্টিক দাও একটা।
কি এই শাড়িটা যার শাড়ি হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি অ্যাড্রেস হারিয়ে ফেলেছি, নাহলে রইলো শাড়ি আমার হয়ে গেল। একটা জিনিস দেখাই তোমাদেরকে, বিদেশ থেকে পায়েল দি এই শাড়িটা বুকিং করে বলল তুলে রাখো মন্দিরা, আমি পরে নেব। তো এই শাড়িটা প্যাকিং ট্যাকিং আর করার দরকার নেই, আপাতত আলমারিতে তোলা থাক, পরে বক্স খাটের ভেতরে ঢুকিয়ে দেবো। পায়েল দি যবে ইন্ডিয়াতে ফিরবে বা আসবে তখন নিয়ে নেবে। দোকানে গেছিলাম, দোকান থেকে মেয়ের জন্য বাউলি নিয়ে আসলাম। বাউলি আর ছিল না, নাহলে আরও নিয়ে আসতাম, শেষ হয়ে গেছে ঘরে। আর এই যে 2 প্যাকেট চানাচুর নিয়ে আসলাম, না 3 প্যাকেট। আর ORS কিনলাম 3টে, মেয়েকে একটা দিলাম, আমি একটা খাবো। সোমনাথকে দিতে গেলাম, বলল যে দেখছো না সুগার বেড়েছে, 200-র ওপরে সুগার, খাবো না, ব্যাস হয়ে গেল। এটা বুঝলো না যে ও ডাবের জল খেয়ে টেস্ট করেছে, সঙ্গে সঙ্গে তার জন্য ওর সুগারটা ওইরকম দেখা দিয়েছে। রাত্রিবেলা যদি টেস্ট করে আরেকবার বা কালকে করে, আবার নর্মালি দেখাবে। যাকে যাকে যা খুশি যা খুশি করুক গা। আর এই হচ্ছে আজকের রান্না। ওই দেখো, সোমনাথকে 3টে মাছ দিয়েছিলাম, একটা মাছ এখানে আবার ঢুকিয়ে দিয়েছে, দুটো মাছ খেয়েছে, তার জন্য এই এক ভাত লেগে রয়েছে, প্রমাণ। যাই হোক, আজকে রান্না করেছিলাম হচ্ছে ট্যাংরা মাছের তেল ঝাল, কোনো মশলা নেই এখানে, আদা জিরে টমেটো পেস্ট করে দেয়া, ঠিক আছে, আর কোনো মশলাপাতি নেই। ট্যাংরা মাছের তেল ঝাল আর উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত, আর কিছু রান্না করিনি আজকে। ওই রান্না করতে গিয়েই আজকে কতবার যে আমাকে উঠতে হয়েছে, বাপরে বাপ। রান্না করতে গিয়ে সেই মানে একবার এ এসে ডাকে, একবার ও এসে ডাকে, একবার সে এসে ডাকে, একবার ব্যবসার ফোনে কাজ করতে হবে, একবার এডিট করতে হবে, আমার কি গেছে সকাল থেকে। তার মধ্যে সকালবেলা আজকে ঘুমটাও মানে খুব বিচ্ছিরিভাবে উঠেছি। একেই তো কালকে রাতে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি, কালকে রাত্রিবেলা খুব মানে রাত্রির হয়ে গেছিলো কাজ শেষ করতে করতে। তারপরে যখন শুয়েছি, শোয়ার পরে আর এপাশ ওপাশ ঘুম আসছে না।
ফ্যান কমানো তো আমার সেইতে অস্বস্তি করছে, ঘুম আসতে না। যা বাবা ঘুমালাম, সকালবেলা করে একবার এসে ডাকছে, উঠলাম, উঠে আবার কোনো রকমে মিটিয়ে আবার এসে শুলাম, আবার ও এসে ডাকে, আবার উঠলাম, আবার সে এসে ডাকে। আজকে সারাদিন যেন আমাকে সবাই খুব মিস করেছে। একবার পার্সেল এসে ডাকছে, আবার একবার মাচালা এসে ডাকছে, একবার সবজিওয়ালা এসে ডাকছে, একবার ও, একবার সে, মানে আজকে সকালটা আমার পুরো বিচ্ছিরি কেটেছে, যার জন্য আজকে সারাটা দিন আমার খুব বাজে কাটলো, খুব বাজে। তারপরে একটু বসতে পারিনি, রেস্ট নিতে পারিনি, ওই মানে খাবলা খাপচা ঘুম, ঘুম ভাঙাটা আজকে এত জঘন্য হয়েছে। তারপরে উঠেই তো এই রান্না করতে গিয়েও আরও কত কাজ কমপ্লিটই করতে পারি না, যার জন্য কত বেলা করে ভিডিও পোস্ট করলাম। আজকে রাতে আমি এডিট করে রাখবো, ঘুম পেলেও আজকে ঘুমাবো না। উফ, যাই হোক চলো সোমনাথকে মুড়ি চানাচুরটা দিয়ে আমি ছোটো ঘরে গিয়ে বসি। সব মেয়ের পড়া ছুটি হয়ে গেছে, ম্যাডাম চলে গেছে, বড় ঘরে বললাম তোরা বাপ মেয়েতে বড় ঘরে থাক, আমাকে একটু ছোটো ঘরে নিরিবিলি থাকতে দে, একা একা ভাল লাগছে না। এই যে এখন আমি এটা খাবো বসে বসে, আর মেয়ের বই খাতাগুলো গুছাবো। তার আগে মেয়ের খাবারগুলো রাখার জায়গা রেখে দিই। সোমনাথ তো খাবে না, এটা মেয়েকে দিয়ে দেবো, আর একটা খেয়ে নেবে। মেয়ের বই খাতাগুলো রাখার একটা ভালো বুদ্ধি বের করেছি জানো। ওই যে এখানটা করে যে স্টাডি টেবিলটার ওপর রাখছিলাম, ওই টেবিলটা তো ছোটো আর খুব মানে হালকা পাতলা, ওর এই বই খাতার জন্য ওটা বেঁকে যাচ্ছিলো, আর এইগুলোর মধ্যে ওর তো ঢুকবে না, এগুলোর মধ্যে এইটার ভেতরে একটা ইয়ে ফাঁকা করেছি, এই দেখো। আরেকটুখানি ঠিকঠাকভাবে ইয়ে করলে এইটাকে আরেকটু ওপরে তুলে দেবো, মানে এই ওপরটাতেও এইটা রাখবো, এইগুলো এটাই, এইগুলো এটাই, তাহলে কি নিচের দুটোই ফাঁকা হয়ে যাবে, নিচের দুটোই ফাঁকা হয়ে যাবে। আপাতত ওর যা বই খাতা আছে এইখানে খুব ভালোভাবে হয়ে যাবে। আর আমার মেয়ে এটা খুলতেও পারে সব সময়, একদম ওর হাতের কাছে থাকলো, একদম নিচটাই থাকলো। তো এইখানটা করে ওর বই খাতাগুলো এখন গুছিয়ে রাখবো, বেশ ভালো হবে, সুন্দর হবে, বুঝলে? এর থেকে ভালো জায়গা আর হয় না। দেখো বন্ধুরা, এইবার কি ভাল লাগছে না? এবার সুন্দর হয়েছে। মেয়েকে থাবা মেরে মেরে থাবা মেরে মেরে ঘুম পাড়ালাম এতক্ষণে। এখন বাজে হচ্ছে 11:30।
খেতে খেতে বাচ্চা আমার তো।
কত বেলায় শুরু করেছি আজকে ভিডিও, 15 মিনিট মতো হয়েছে বোধহয়, খেয়াল নেই। আমার এই কদিন ধরে তোমাদেরকে দেখানো হয়নি, কত কিছু কিনেছি, টুকটাক পার্সেল এসেছে, টুকটাক জিনিস, কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভেবেছিলাম আজকের ব্লগে করব, আজকের ব্লগে আর হলো না। এখন এই রাতে রাতে ওই ঘরে গিয়ে আর আলমারি খুলে বের করে এই ঘরে নিয়ে এসে আর দেখানোর মতো পরিস্থিতি নেই। দেখি কালকের ব্লগে, আগামীকালকের ব্লগে পারলে জুড়ে দেবো। একটা শাড়ি কিনেছি, তারপরে মেয়ে একটা জামা কেনা হয়েছে, তারপরে মা দিয়েছে একটা জামা, আবার আমি কিনেছি মেয়ের জন্য কটা জামা, খুব সুন্দর সুন্দর। তারপরে আমার শাড়িটাও সুন্দর, সেটাও দেখানো হয়নি। তারপরে কয়েকটা জিনিস কিনেছি অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে, সেগুলোও দেখানো হয়নি। সব গচ্ছিত রয়েছে, কালকের ব্লগে দেখাবো খন, আজকে আর হলো না, খুব ভেবেছিলাম আজকে দেখাবো। সোমনাথ এখানে প্যাকিং করছে। ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ। ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা। অনেকক্ষণ আগে ভাত খেয়েছিল তো, ওই জন্য 11:30 বেজে গেছে, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। বলছে দুধ গরম করে দাও। যা এইটুকু বাঁচে যাবে আবার। জনিকে দিয়ে দিই, না এইটুকু আর ফ্রিজে ঢুকাবো না।